সনাতন আলো চ্যালেঞ্জে আপনাকে স্বাগতম। নমস্কার। যদি আপনি গীতা পাঠ শুনতে চান, পাশে থাকা লাইক বোতামে ক্লিক করুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই পুরো বিষয়টি বোঝা যাবে। চলুন শুরু করা যাক।
শ্লোক এক। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাঃ যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাঃ চ এব কিম অকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? শ্লোকের তাৎপর্য ও পাঠকের মতামত। মামকাহা পাণ্ডবাহা চ এব কিম অকুর্বত সঞ্জয়।